আমি মনে হচ্ছে আমি নিচে যাম গা, গোলের লিগে আবার আমি উপরে উঠে বসছি। আল্লাহ হাত জোরে বাঁচাইছে।
দেখেন অবস্থা, অবস্থা দেখেন, ওই যে দিকটা ভাঙা। এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা ঘর, মানে বাড়ি যদি বলি, বাড়িটা কত সুন্দর দেখতে পাচ্ছেন। এই ঘরটা আমাদের এলাকায় এরকম শত শত ঘর, ঘরের কোনো অভাব নেই। দেখেন আমি যদি এমনিতে যাই, নদীর ঘরে কত ক্লোজ চলে আসে, তার বিষয়টা আমি যদি না বলি তাহলে বুঝবেন না। দেখেন এত সুন্দর করে ঘর করছে, টাইস টুইস্ট করে নদীর পাড়ে, হ্যাঁ কল্পনার বাইরে চলে যায় নদীতে এইভাবে সব কিছু ভেঙে নিয়ে যাবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন। নদীর হুঙ্কার এখন আবার আমাদের বাড়িঘাটা শুরু হয়ে গেছে ভাঙ্গা। তো এখন হচ্ছে আমরা যে জায়গায় যাচ্ছি এই বাড়িটা দেখাইতে চাইছিলাম আপনাদেরকে, নদীর কি অবস্থা শেষ আপডেট জানানোর জন্য আমি হচ্ছে লাইভে মানে আজকে ভিডিওতে।
আমাদের গ্রামের আশেপাশে প্রত্যেকটা ঘর বাড়ি যেন রূপকথার গল্পের মতো, প্রত্যেকটা বাড়ি ঘরে যেন সুন্দর করে গুছানো সাজানো ছিল।
হ্যাঁ
নদীর এই ভয়াবহতার কারণে দেখতে পাচ্ছেন এখন ভাঙাচোরার মতো সবকিছু যেন বিলীনের পথে। একটি বাড়ি যেন এখন ধ্বংসকূপে পরিণত হয়েছে। গ্রামের মানুষ যেন এখন অসহায়ত্ব জীবনযাপন করতেছে। দেখতে পাচ্ছেন একটা সুন্দর গোছানো বিল্ডিং বাড়িটা কিভাবে ভেঙে তছনছ করে রাখছি, যেখানে প্রতিটা স্বপ্নই যেন বোনা ছিল, প্রত্যেকটা জায়গায় যেন তাদের বাঁচার স্থাপন ছিল। দিন শেষে ক্লান্ত শেষে সবাই যেখানে এসে রেস্ট করতো, ঘুমাইতো, সেখানে এখন ধ্বংস ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আসলে গ্রামের প্রত্যেকটা জায়গায় যেন এখন একটি কথা, নদীতে সব শেষ করেছে। এই বিল্ডিংটা আসলে একটা গল্পের হিস্টোরি বিল্ডিং। যে বিল্ডিংটা করেছেন তিনি হয়তো একদিনও এই ঘরটা থাকতে পারেননি। বাইরে থেকে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এটা ছিল ওয়াশরুম অ্যাডজাস্টিং করা, সেটা এখন পড়ায় বিলীনের পথে। গ্রামে এত সুন্দর করে এই ওয়াশরুমটা করেছেন দশ লক্ষ টাকা খরচ করে। বিল্ডিংটার ভিতরেও এমন কোনো জিনিস ছিল না যে না করছেন, সব ভেঙে চুরে যতটুকু সম্ভব নেওয়ার চেষ্টা করছেন, নিছেন, বাদ বাকি যা আছে এভাবেই রেখে যেতে হয়েছে। এখন তারা যে কোথায় থাকবে সেই ঠিকানাটা এখন তাদের নেই। সব কিছুই এখন পানির সাথে, নদীর স্রোতের সাথে হারিয়ে যাচ্ছে। ধ্বংসকূপ দেখলে আসলে কার বুকে মানে। আপনার ব্যবহার করা হাতের ফোনটাই যদি আপনি লং টাইম ব্যবহার করেন, দিন শেষে যদি নষ্ট হয়ে যায়, কতটা কষ্ট আপনার ভিতরে কাজ করে। কিন্তু জন্মের পর থেকে যে ভিটামাটি দেখে যেখানে আপনি বড় হয়েছেন, শৈশব থেকে কৈশোর পর্যন্ত আপনার সব কিছু যেখানে লালন পালন হয়েছে, যেখানে আপনারা জীবন কাটছে, সেখানে যদি চোখের সামনে কিছু মুহূর্তে সাথে সাথে বিলীন হয়ে যাচ্ছে, সেটা কিভাবে মেনে নেবেন?
গ্রামের এ প্রান্ত থেকে ও প্রান্তে শুধু ধ্বংস, ধ্বংস, ধ্বংস। এই ধ্বংস খেলা আসলে আমরা সবাই এখন ক্লান্ত, কি করব বুঝতে পারতেছি না। গ্রামের প্রতিটা মানুষের মধ্যে এই ভয়ঙ্কর আতঙ্কে যেই স্বপ্ন বুনে তারা ঘর বাড়ি করেছিলেন, বসত ভিটা গড়েছিলেন, সেটা এখন বিলীনের পথে। যেখানে বিদ্যুতের কোনো সম্ভাবনাই ছিল না, সেই বিদ্যুৎ অনেক কষ্ট অনেক সাধন পরে গ্রামে বিদ্যুৎ পেয়েছিলাম, সেই বিদ্যুতের সব কিছু যেন এখন খুলে নিয়ে যাচ্ছে বিদ্যুতের কর্মীরা। কারণ শেষ ভরসা নদীতে ঘর বাড়ি থাকা তো দূরের কথা, নিজেদের দাঁড়ানোর জায়গাটুকু চোখের পলকেই ভেঙে নিয়ে যাচ্ছে। সেই দৃশ্যপটে তুলে ধরার চেষ্টা করব। আর আজকে এই ভিডিও ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরার আগে আমাদের সাথে যে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে সেটাও তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা দেখবেন। আর যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমাদের এই পদ্মাপাড়ার অসহায় মানুষের জন্য একটু দোয়া করবেন। এখনও ভাঙার অবস্থা খুব কঠিন। আজকে তেরোই সেপ্টেম্বর, এই দিনটাও ভাঙা চলতেছে কম বেশি, হয়তো একদিন কম ভাঙে একদিন বেশি ভাঙে, কিন্তু ভয়ঙ্কর দুই একদিন পর পর সেই আগ্রাসী রূপটা আমরা দেখতে পাই নদীর পাড়ে। চলেন আপনাদের বাদবাকি ইতিহাসটা তুলে ধরবো। যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমাকে ভালোবাসেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, শেয়ার করবেন আমাদের জন্য। যারা আমাদের ভালোবাসেন দোয়া করবেন। এই ভিটিমাটা ছাড়া আমরা এখন অসহায় জীবনযাপন করতেছি। নদীতে আমাদের সব কিছু কেড়ে নিতেছে, যার কারণে আমাদের বাঁচার কোনো রাস্তা নেই। সবার সহযোগিতা কামনা করতেছি, দোয়া কামনা করতেছি, যাতে করে স্বপ্ন বোনা যে স্বপ্নগুলো ছিল আমাদের, স্বপ্নগুলো ধূলিসাৎ হয়ে যাচ্ছে। আরও আমাদের আশেপাশে যারা আছেন, আমাদের পিছনে যারা আছেন, তাদের এই স্বপ্ন বোনা বাড়িঘর যেন আর বিনষ্ট না হয়, নদীতে ভাইঙ্গা সব শেষ না করে দেয়, সেজন্য আকল আবেদন সবার কাছে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে রক্ষা করে। দেখতে পাচ্ছেন সেই ভাঙা স্তূপ, সেই ভাঙা দৃশ্যপট আমাদেরকে কতটা ক্ষতবিক্ষত করতেছে প্রতিটা মুহূর্তে। এইখানে ছিল সুন্দর একটা মসজিদ, বাড়ি ঘর, এমন কোনো সৌন্দর্যের কমতি ছিল না পদ্মা সেতুর পাশে থাকা আমাদের এই বাড়িঘর। কিন্তু এখন সব যেন পানির অথৈ পানির সাথে হারিয়ে গেছে। শস্য পানির স্রোতে আমাদের স্বপ্ন যেন মাটির সাথে ধুলির সাথে হয়ে গেছে। বাস্তবতা এটাই যেন আমাদেরকে সব নিবেশ করে দিচ্ছে।
মসজিদের এখন কোনো চিহ্নই নেই, শুধু এটুকু ছাড়া, শুধু সারটা দেখা যাইতেছে। মানে এতটা পরিমাণ ভয়ানক ভাবে ভাঙছে যেটা আর কি বলার বাইরে, মানে সব দিকটা ভাঙতেছে। কালকে তো ওই দিকটা ভাঙছে, আজকে আবার এই দিকটা ভাঙতেছে, আবার শুনে আবার ওই দিকটা ভাঙতেছে, মানে সব দিকটা ভাঙতেছে। চরে তো ভাঙতেছি, তো চরের একটা ভিডিও বানাবো, চরেরটা দেখবেন। ওই যে হচ্ছে চর, তবে আরো বেশি ভাঙতেছে ওই দিকটা। খুবই ভয়ঙ্কর অবস্থা, এমনকি খুবই খারাপ অবস্থা।
বিদ্যুতের তার যা ছিল সব খুলে ফেলতেছে। আমাদের এই যে দেখেন বাড়ির জিনিসগুলা খুলে ফেলছে, খুলে নিয়ে আসতেছে। এই যে বাড়ি ভেঙে রাখছে, টিনের ঘর আর কি ভেঙে রাখছে। আর এটা হচ্ছে বিল্ডিং এর, খুলে নিয়ে আসছে বাড়ি। দেখছেন খুবই ভয়ঙ্কর অবস্থা। ওই যে দেখেন মানুষ কাজ করতেছে, মালামাল সরাই ফেলতেছে ভিতরের।
ভাঙার এই দৃশ্যপটগুলো আপনাদেরকে যখন সুন্দরভাবে আমি উপস্থাপন করতে চাই তখনই যেন আমার ভিতরে আরেকটা কষ্ট কাজ করে। এই যে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কবরস্থান। এই কবরস্থানের কথা বলতে গেলে আমার গা শিউরে ওঠে। কি ভয়ঙ্কর দৃশ্যপট যে নিজের চোখে দেখেছি। আল্লাহ তাআলা যেন আমাদের মতো মানুষদের, আমাদের গ্রামের মানুষদের এই ভয়ঙ্কর দৃশ্যপট আর না দেখায়। দেখতে পাচ্ছেন যে গোরস্থানটা ছিল সবার চোখের মনে, সেই গোরস্থানটা এখন ভেঙে তছনছ হয়ে গেছে। আশেপাশে বাড়িগুলো যেন একটি ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্যপট আপনারা দেখতেই পাচ্ছেন ধ্বংসলীলায় পরিণত হয়েছে। গ্রামের এই প্রান্ত থেকে ও প্রান্ত পুরোটাই যেন ধ্বংসের খেলায় মেতেছে নদী। সেই ভয়ঙ্কর খেলাতে আমরা আজকে দিশেহারা পাগলের মতো হয়ে গেছি। সবকিছু যেন এখন নদীর পেটে। আমাদের এই জীবনযাত্রা যেন এখন ভয়ঙ্কর রূপে রূপান্তরিত হয়েছে। প্রত্যেকটা বাড়ি যেন এখন ভাঙা চূড়া দৃশ্যগুলো যেন আপনাদের মনে হবে কোনো বিধ্বস্ত, যুদ্ধ বিধ্বস্ত একটা গ্রাম, যুদ্ধ বিধ্বস্ত একটা জায়গা, এরকমটাই মনে হবে। হয়তো বোমার আঘাতে সব ছিন্ন ভিন্ন হয়ে গেছে, কিন্তু না, এটা নদীর সে ভয়ঙ্কর দৃশ্যপট, এটা নদীর সে ভয়ঙ্কর আক্রমণ আমাদেরকে ক্ষতবিক্ষত করে ফেলছে প্রত্যেকটা মুহূর্তেই, যেটা আমাদেরকে প্রতিটা মুহূর্তেই কষ্ট আঘাত দিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কিভাবে পুরো জায়গাটাকে একদম শেষ করে ফেলছে। শত শত জিও ব্যাগ ফেলানোর পরও যেন এখনো সেই দৃশ্যটা বারবার চোখে হানা দিচ্ছে। এই ধ্বংসলীলা আমাদেরকে কোথায় নিয়ে থামাবে, কোথায় যেয়ে আমরা বাঁচবো এই ধ্বংসলীলা খেলায়?
এই যে দেখেন, এই যে সেই ভয়ানক ভাঙনের জায়গা, এই যে খুবই ভয়ঙ্কর ভাবে ভাঙছে এদিক দিয়ে, অনেক ভিতরে চলে গেছে। এই দিক দিয়ে আগে রাস্তা ছিল, আমরা যেদিক দিয়ে বোট নিয়ে যাইতেছি আর কি। এই যে হচ্ছে সেই বাড়ি, এই যে একটা বাড়ি দেখেন, দেখছেন? এই যে হচ্ছে বোট, আর এই যে হচ্ছে মাঝির ঘাট, এই যে এটা হচ্ছে মাঝির ঘাট, এই যে মাঝির ঘাট, দেখেন অবস্থা।
জায়গায় গোল যে সঙ্গে গেলাম, টলাটা গোলে একদম টলাটা বাড়ি দিয়ে এই জায়গায় নিয়ে এলো। তারপর আমি গেলাম গা গোলের মধ্যে বইটা, আমি মনে হচ্ছে আমি নিচে যাম গা, গোলের লিগে আবার আমি উপরে উঠে বসছি। আল্লাহ হাত জোরে বাঁচাইছে, আল্লাহকে হাজারো শুক্রিয়া। তো আজকে মানে সবাই আতঙ্কের মধ্যে আসলে, এই জায়গা কয়জন আসলো মানে দেখছেন তো তারা কেমন করছে। সময় আমারে নিল, উঠাই না পরে কতক্ষণ পরে রইলাম, মানে আত্মাও সবকিছু কাঁপতাছে, মানে এমন ভাবে পড়ছি গোলের মাঝখানে। তাও আবার ওই যে আবার কবরস্থান আসলো, কালকে ভাঙছে বুঝছেন না।
দেখেন অবস্থা নদীতে।
যতদূর আমার চোখ যায় শুধু ততদূরই দেখি ভাঙার খেলা। এখানে এই অবধি পর্যন্ত আমাদের কতগুলো বাড়ি ভাঙছে এবং কতগুলো মানুষ ভিটেমাটি ছাড়া হয়েছে সব তথ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আমার গ্রামে কত সুন্দর সুন্দর ঘর বাড়ি আছে, টিনের ঘর কত সুন্দর সুন্দর করে গড়া, দেখতে পাচ্ছেন সেই বাড়িটা আমাদের, যে বাড়িটা নিয়ে আপনাদের শত শত ভিডিও দিছি সেই বাড়িটার তথ্য আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে কি ভয়ঙ্কর দৃশ্য আপনাদেরকে দেখাবো সেটা আপনি একটু দেখতে থাকবেন। কিন্তু তার আগে আমাদের গ্রামে যে সুন্দর সুন্দর ঘর বাড়ি ছিল এবং সুন্দর সুন্দর যে জিনিসগুলো সেগুলো একটু দেখানোর চেষ্টা করব।
অবস্থা ভয়ঙ্কর ভাবে ভাঙতেছে, দেখেন। দেখেন অবস্থা, কবরস্থান যেতেছে দেখে সবাই চোখে পানি। দেখেন অবস্থা, এই কবরস্থান, কবরটা চলে গেল, সবাই কান্না করতেছে। দেখেন অবস্থা, দেখেন অবস্থা। ভাই ভাই দেখেন, দেখেন চলে গেল। দেখেন এই কবরস্থান, কবরটা চলে গেল, সবাই কান্না করতেছে। দেখেন অবস্থা, দেখেন অবস্থা, দেখেন অবস্থা, অবস্থা দেখেন। ওই যে দিকটা ভাঙা কমেই নেই, ওই যে গোরস্থান দিয়ে যাইতেছি। দেখেন অবস্থা, মানুষ আর মানুষ, মানুষ ঘর বাড়ি ভাঙ্গা সবাই ভাবতেছে পারতেছে না, মানে এত পরিমাণ ভাঙতেছে। দেখেন অবস্থা, আল্লাহ মাফ করেন। আস্তে ভাই, দেখেন।
দেখেন দেখেন কেমন যায় শহর। সেলিম ভাই পিছান।
এই কবরটা যাইতেছে দেখেন, একটু পিছান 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 পিছান, এখানে ফাটা দিয়ে।